উপপ্রধানের রাবার বাগানে আগুন লাগিয়ে দিল দুর্বৃত্তী দল। ঘটনা সোনামুড়া থানাদের উর্মা এলাকায়। জানা গিয়েছে, কলমক্ষেত্র গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জবারানী দাস মজুমদারের স্বামী বিদুর দাসের উর্মাই এলাকায় দীর্ঘদিনের পুরনো একটি রাবার বাগান রয়েছে। আয়ের একমাত্র উৎস এই রাবার বাগান। রবিবার 2টার দিকে বিদুর দাসের কাছে খবর আসে তার রাবার বাগানে আগুন লেগেছে। এই খবর পেয়েই রাবার বাগানের মালিক বিদুর দাস দ্রুত রাবার বাগানে পৌঁছান এবং তড়িঘড়ি করে আত্মীয় স্বজন এবং ওই এলাকার মানুষের সহযোগিতায় রাবার বাগানের আগুন নিয়ন্ত্রণে আনেন। তবে আগুন নিয়ন্ত্রণে আনার আগেই 500 রাবার গাছ আগুনে পুড়ে ছাই হয়ে যায়। ফোন করা হয় মেলাঘর দমকল বাহিনীকে, কিন্তু দমকল বাহিনী আসার আগে আগুন নিয়ন্ত্রণে আসায় তাদের বিশেষ কিছু করতে হয়নি। বিদুর দাসের অভিযোগ, তিনি বর্তমানে ভারতীয় জনতা পার্টি করেন, বাড়ি কলমক্ষেত এবং তার স্ত্রী উপপ্রধান। তিনি বলেন, তিনি রাজনৈতিক আক্রমণের শিকার হয়েছেন, তবে আয়ের একমাত্র উৎস হারিয়ে তিনি অনেকটাই অসহায় হয়ে পড়েছেন। এই বিষয়ে তিনি থানায় একটি মামলা করবেন বলে জানিয়েছেন।
বাগানে কিভাবে একটু আগুন লাগলো একটু জানতে পারি?
নমস্কার, আমি বিদ্যুৎ দাস। আমার পরিবার কলমক্ষেত গ্রাম পঞ্চায়েত উপপ্রধান। আমি বাগানও 12:30 একটা ছিলাম। হঠাৎ করে বাইর গেছি বাদে হঠাৎ করে খবর এলো যে বাগানে আগুন লাগছে।
হ্যালো। হ্যালো।
তখন দৌড়াই আইলাম, এদিকে দৌড়াই দেখি 400-500 গাছ পুড়ে গেছে গা।
হুম। বন্ধ করো। হুম।
এই বাগানের উপর আমার নির্ভরশীল আমি, আর আমার কোনো অন্য কোনো সম্পদ নাই।
হুম।
এটার উপরে আমি দেহ রক্ত দিই
হুম।
বা আমি রাজনীতি করি, রাজনীতির লোকে জড়িত। এই কারণে দুষ্কৃতীরা এসে দুপুর 12:30টার পরে আগুন লাগাইয়া আমার 400-500 গাছ প্রায় নষ্ট হয়েছে। আমি আজ বিটা ছাড়া আমি খুব অসহায় অবস্থায় আছি।
হুম। হুম।
এটার উপর আমার নির্ভরশীল, কীভাবে চললাম। এখন আমি সরকারের কাছে আবেদন যে আমার প্রতি যাতে দৃষ্টি আকর্ষণ করে।
হবে না।